আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আলী হাসান ওসামা হাফিজাউল্লাহ তার ফেসবুক পেজ থেকে আমাকে অনেকেই দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি জামাত ইসলামীর অফিসিয়াল ফেসবুক পেজের একটা পোস্ট থেকে মানুষকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। আমিও জামাত ইসলামীর অফিসিয়াল ফেসবুক পেজে ঢুকে দেখলাম জামাত ইসলামীর এখন গণসংযোগ পক্ষ চলছে। তারা সর্বসাধারণের মাঝে একটি সাধারণ দাওয়াতের দাওয়াতি কাজের ব্যবস্থা করেছেন, সাধারণ মানুষের কাছে পৌঁছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছেন, দেওয়ার চেষ্টা করছেন। তো সেখানে সেই ফেসবুক পেজের মধ্যে জামাত ইসলামীর আকিদা বিষয়ক একটি পোস্ট জামাত ইসলামী করেছে, যেটা নিয়ে আলী হাসান ওসামা প্রশ্ন তুলেছেন। জামাত ইসলামী সেখানে পোস্ট করেছে, জামাত ইসলামীর আকিদা: আল্লাহ তালাই মানব জাতির একমাত্র ইলাহ, বিধানদাতা ও হুকুমকর্তা। কোরআন ও সুন্নাহ ই মানুষের জন্য একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য একমাত্র আদর্শ নেতা। ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনই মুমিন জীবনের লক্ষ্য। আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। এত সরলভাবে লেখা, এত সহজভাবে লেখা একটা বিষয় নিয়েও তিনি প্রশ্ন ছুড়েছেন। আমার মনে হয়েছে জামাত ইসলামীর এই দাওয়াতি কাজকে, সাধারণ দাওয়াতকে, দাওয়াতি পক্ষকে বাধাগ্রস্ত করার জন্যই তার এই প্রয়াস। কারণ এই সময় এরকম প্রশ্ন তোলা, আপনি খেয়াল করে দেখেন তিনি এখানে কি লিখেছেন, জামাত ইসলামের অফিসিয়াল পেজ থেকে সংগৃহীত দ্বিতীয় তৃতীয় পয়েন্টে লক্ষ্য করুন, ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধান। এটা না লিখে কোরআন ও সুন্নাই একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধান বলার রহস্য কি? ইসলামী শরিয়ার উৎস কি স্রেফ কোরআন ও সুন্নাহ? তাহলে ইজমা কিয়াসের কি হবে? অন্তত সাহাবিগণের ইজমা ও কিয়াস বাদ দিয়ে পূর্ণাঙ্গ জীবন বিধান তো দূরের কথা, ইসলামের রাজনীতি অর্থনীতির রূপরেখাই বা কিভাবে দেখবে? স্বাভাবিকভাবে প্রচলিত বাক্য এড়িয়ে ইসলামকে স্রেফ কোরআন ও সুন্নায় সীমাবদ্ধ করার পেছনে আসলে কি যুক্তি কার্যকর রয়েছে? কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় এই ইঙ্গিতই করেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ও উলিল আমরি মিনকুম। উলিল আমরি মিনকুম যে বলেছেন, তার মধ্যেও আবার বলে দিয়েছেন, যদি এই উলিল আমরদের মধ্যে তুমি মত পার্থক্য দেখো কোনো বিষয়ে, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ফিরে যাও। আর ইজমা কিয়াসের কথা বলছেন, ইজমা কিয়াস কি কোরআন এবং সুন্নার অনুসৃত পদ্ধতির বাইরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচারের বাইরে?
ইজমা কিয়াস সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ পরবর্তী সময়ে বড় বড় আলেমগণ ইজমা এবং কিয়াসের উপরে নির্ভর করতে বাধ্য হন করেন পরিবেশ পরিস্থিতি, সামাজিক অবস্থান, বর্তমান অবস্থানের উপরে। তাও তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে গবেষণা করে তার মাধ্যমেই তারা সিদ্ধান্ত নেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ তারাও তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পদ্ধতিতেই ইজমা কিয়াস করেছেন প্রয়োজনে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন সুন্নাহ বলতে কি দোষ হতে পারে? এখানে ইজমা কিয়াস আবার ভাঙিয়ে উল্লেখ করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটা তিনি তুলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মানব জীবনের সব ক্ষেত্রে অনুসরণযোগ্য একমাত্র আদর্শ নেতা। কথাটার অর্থ বা কি দাঁড়াবে? একমাত্র শব্দটাই মূল সংশয় সৃষ্টি করেছে। এতে নাকি আপনার মূল সংশয় সৃষ্টি হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র নেতা মানবে, তাতেও নাকি মূল মানে সংশয় সৃষ্টি হয়েছে। তবে কি জামায়াতে সাহাবা জীবনের সব ক্ষেত্রে অনুসরণযোগ্য মডেল নন? এখন তারা বাক্যটা যেভাবে লিখেছে তাতে তাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত না বলে আহলে মুজাররাদ সুন্নাহ বলাই শোভনীয়। কারণ ওয়াল জামাহ বলার অর্থই হলো জামাতে সাহাবাকেও মিয়ারে হক, সত্যের মডেল ও মাপকাঠি ঘোষণা করা। আবার তিনি প্রশ্ন করেছেন, জামাতের আকীদা আসলে কি? তারা কি আশারি, মাতুরিদি, সালাফি নাকি মুস্তাহিদে মুতলাক? পাঠ্যসূচিতে কোন ধারার আকীদা পড়ায় তারা, নাকি এগুলো পার্থক্য বোঝেই না? সাইয়েদ কুতুব তো আশারি, এখওয়ানের অনেক আলিমই আশারি, তারা আসলে কি? নাকি তারা এগুলো কিছুই না, স্বতন্ত্র স্বকীয় এক জাতি, যেখানে আমাদের সন্তানরা ইসলাম শিখবে কিনা আমরা বুঝতে পারছি না, যেখানে আমাদের সন্তানদেরকে আমরা মুসলমান হিসেবে গড়ে তোলা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। গোটা জাতি যেখানে শিরকে লিপ্ত, গোটা জাতি যেখানে অনইসলামিক কার্যক্রম করতে বাধ্য হচ্ছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের সন্তানেরা যেখানে হিজাব পরে রং খেলায় মেতে উঠছে রমজানের মধ্যে, এরকম নানা অনাচারের মধ্যে জামাত ইসলামের মতো একটা সংগঠন, ভুল ত্রুটি তাদের থাকতে পারে, তাদের একদম স্বাভাবিক কাজকে নিয়ে প্রশ্ন তোলা কাদেরকে সহায়তা করছে? এই মুহূর্তে এসে এরকম একটি প্রশ্ন তোলা, জামাতের কাজকে প্রশ্নবিদ্ধ করা কাদেরকে সহায়তা করছে? এই বিষয়টি চিন্তা করা উচিত। কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়েছেন, জামাত ইসলামী সেই কথাটিই বলেছে, তাতেও আবার প্রশ্ন তোলা হচ্ছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়ে ইসলাম যেভাবে সম্ভব নয়, ইসলামের অনুসরণ যেভাবে সম্ভব নয়, সেভাবে জামাত ইসলামী সেটা স্বীকার করে। সলাত আদায় করে না, সিয়াম পালন করে না, ইসলাম বিদ্বেষী হয়ে উঠছে আমাদের সন্তানেরা, ইসলাম বুঝছে না। সেই মুহূর্তেও এরকম বিভেদ সৃষ্টি করে কার এজেন্ডা আপনি বাস্তবায়ন করছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে সলাত, সিয়াম, তাওহীদের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। ছোটোখাটো বিতর্ক ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে দ্বীনের রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।